গুড মর্নিং মাম্মা, উঠে পড়লো উঠে পড়লো উঠে পড়লো উঠে পড়লো উঠে পড়লো। Good morning.
Good morning.
আমার দিকে তাকাও, বলো রাধে রাধে। নমটা করে নাও, নমটা করে বলো রাধে রাধে। হ্যাঁ, এবারে বলো বলো বলো, সানডে মানডে বলে শোনাও দেখি তাড়াতাড়ি ঝটপট।
Sunday, Monday, Tuesday, Wednesday,
Thursday, Friday, Saturday. Very good. হ্যাঁ, এইভাবেই কিন্তু আমাদের দিনটা শুরু হয়। মানে যখনই ঘুম থেকে ওঠা হয় বিছানা থেকেই ঈশানীরকে আমি এটা শেখানো শুরু করি। কারণ দেখো ও তো এখনও অনেকটাই ছোট, ওকে যে আলাদা করে টাইম দিয়ে পড়তে বসাবো আর সেরকমটা করলে তো ও বসবেই না। কারণ কি বলতো, ছোট বাচ্চা তো, এখনই যদি ওকে পড়ার প্রেশারটা দিয়ে দিই তো সেটা ভালো হবে না। সব কিছুটাই খেলার ছলে শেখালে মানে ভালো হয় আমার মনে হয়। তাই আমি কিন্তু অনেক ছোট থেকে ওকে এইভাবেই শিখিয়ে আসছি। ঘুম থেকে উঠলেই ওর সাথে মানে তখন একটু মাইন্ডটা ফ্রেশ থাকে তো, ওর সাথে একটু গল্প করতে করতে ওকে এইভাবেই সব কিছু শেখাই। তো ওই যে দেখো তোমরা দেখলে পুরো সপ্তাহের নামটা পড়ানোর পরে তারপর ওকে আমি এখন জিজ্ঞাসা মানে 1 2 3 4 5 6 10 পর্যন্ত পড়ালাম। আর এখন ওকে জিজ্ঞাসা করছি আই কোনটা, নোজ কোনটা, লিপ কোনটা, থ্রোট কোনটা, হেয়ার কোনটা, মানে এরকম আর কি, যেটা রোজের ওর হয়। তো এই সময় একবার দেখানো হয়, আবার যখন রাতেও ঘুমোতে যায় তখন আবার একবার আমি ওকে দেখাই, মানে এইভাবেই শেখাই। তো এইভাবে ও মোটামুটি কিন্তু পড়াশুনো মানে অনেকটাই শিখে গেছে। ABCDও প্রায় FG পর্যন্ত শিখেছে আর কি। তো এরকমই আর কি, যতটা সম্ভব। ওর বয়স তো তোমরা জানোই, সবে মাত্র 2 পূরণ হলো এপ্রিলেই, তো অনেকটাই ছোট এখনও, তো তবুও যতটা সম্ভব। আর সত্যি কথা বলতে ঈশানীর না সব কিছুতেই জেদ রয়েছে। যেমন মানে এইসব শেখালে ও পড়তেও ভালোবাসে, প্লাস হচ্ছে যেহেতু আমি ভিডিও করি তোমরা সবাই জানো, তো সেই ভিডিও দেখে দেখে ও করতে পছন্দ করে, নাচতে পছন্দ করে, গান করতে ভালোবাসে, মানে যতটুকুনি ওর দ্বারাই হয় বা যতটা ও পারে ও চেষ্টা করে, জানো তো। তো এই চেষ্টাটাই আমি চাই ও যেন বড় হয়ে ওর মধ্যে থাকে। তো যাই হোক, সত্যি কথা বলতে দুইজনেরই শরীরটা খুব একটা ভালো নেই, দুইজনেরই মানে ঠান্ডা লেগে গেছে, তো এরকম আর কি ব্যাপারটা। তারপরে ওই যে দেখো আমাকে আদর করছে, ওকে আমি মানে বলছি যে ফোরহেডে হাম্পি দাও, চিক্সে হাম্পি দাও, যাতে ওইগুলো মানে ভালোভাবে মনে থাকে আর শিখে যায়। আচ্ছা, এত কথায় কথায় বলতেই ভুলে গেছি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রেখো। আর জানি আমাদের ওইদিকে এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই বলবো বেশি বেশি করে নিজেদের খেয়াল রেখো। মানে পারলে কেউ ডাবের জল খাও, নুন চিনির শরবত করে খাও, মানে সবসময় শরীরটাকে হাইড্রেশন মানে দিও আর কি, হাইড্রেট করে রেখো, তাহলে কিন্তু শরীর খারাপটা কম হবে। আমি এত কথা বলছি এদিকে, অথচ দেখো আমাদের এদিকে তো ওয়েদার চেঞ্জ হচ্ছে না, মানে এখনও পর্যন্ত কিন্তু ঠান্ডা রয়েছে। এই দুপুরবেলাতে ফ্যান চালাতে লাগে, বাট সকালবেলা বলো বা রাত্রেবেলা বলো এখনও কিন্তু গায়ে সেই ব্ল্যাঙ্কেট দিয়েই ঘুমোতে হয় আর কি, এতটা এখানে ঠান্ডা। তো আর তারই মাঝখানে ওই বৃষ্টি হয়ে গেলে প্রচণ্ড পরিমাণে শরীর সবারই খারাপ হয়, যেরকমটা আমারও হয়েছে এখন।
কি আর করার, তবে ওই দুই একদিনেই ঠিক হয়ে যাবে। তারপরে যে সকালের যা কাজ থাকে, ঘরের ভেতর কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসন রাতেই মেজে রেখেছিলাম, তো তাই বাসনপত্র বেশি নেই, কারণ কাল বিকেল থেকে তোমাদের দাদাভাই আর আসেনি কোয়ার্টারে, আজকেও আসবে না, কিছু কারণবশত ধরো আজকেও পুরো দিনটা আসবে না, তো তাই সকালবেলা শুধু ও না, কেউই আসবে না আজকে। তো তাই মানে কারণবশত কি বলতো, এরকমভাবে একটুখানি যতটা কাজ করা যায় ততটা এগিয়ে এগিয়ে রেখেছি আর কি কাল রাত্রে থেকেই। তো এই যে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে সকালবেলা ঝাড়ু দিতে বসেছে আর কি, বাইরেটা প্রতিদিন ঝাড়ু লাগিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে ধুয়ে দিই, ঘরের ভেতরটা পোছা লাগাই। বাইরেটাও আমি আগে আগে এই জায়গাটাতে পোছা লাগাতাম, তারপরে হচ্ছে এখন ঝাড়ু কেন দিই দেখি ওই একটা একটা পাখি এসে জানো তো পটি করে দিয়ে চলে যায়, তো ওইগুলো পোছার মধ্যে লাগবে, কারণ ওই পোছাটাই ধরো ঘরেও ইউজ করি, তো তার জন্য না ওই ঝাড়ু দিয়েই আর কি পরিষ্কারটা করে দিই, বেশি করে জল দিয়ে একটু ঝাড়ু দিয়ে দিই, তারপরে ওই বাইরেটাও ঝাড়ু দিয়ে ওখানেও জল দিয়ে দিই, এরকম আর কি ব্যাপারটা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মানে কোয়ার্টারে প্রতিদিন সকালে যে যে কাজগুলো থাকে আর কি, তার মধ্যে অলরেডি বাসন মাজা হয়ে গেছে বা ঘরের ভেতরের কাজগুলো করা হয়ে গেছে। কি জানো তো শরীর খারাপ থাকলে মন মানসিকতা কিছুই চায় না যে ভিডিও করি বা কিছু, এরকম একটা ব্যাপার। তারপরেও করি, মানে এক দুই দিন মাঝখানে তো গ্যাপ হয়েই যায়, তোমরা তা দেখতেই পাচ্ছ। অনেকে জিজ্ঞাসা করছো কেন কন্টিনিউ ভিডিও দিচ্ছ না, এই যে শরীর কারো ভালো যাচ্ছে না তাই মন মেজাজ আর ঠিক থাকে না আর কি ভিডিও বানানোর জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো কি বলতো ওই যে ঈশানীর সঙ্গে যে আমি ভিডিওগুলো করি এখন, কারণ ঈশানীরও পছন্দ, তো তাই হচ্ছে গিয়ে করি। তো ওখানে অনেকে অনেকে না দুই একজন সবাই তো ভালো কমেন্ট করে, এত ভালোবাসা দাও ওই ভিডিওগুলোতে যে সত্যি কথা বলতে যখনই ভাবি যে থাক আর বানাবো না, বাট ওই কমেন্টগুলো দেখলে পরে মনে হয় যে না ওরকম ভিডিও বানাই, যেহেতু তোমরা এত ভালোবাসছো পছন্দ করছো। ওখানে দুই একজন কমেন্ট করে যে এরকম ভিডিও এখন থেকে মেয়েকে এরকম শিক্ষা দিচ্ছ, হ্যাঁ ভিডিও বানাচ্ছ, কিন্তু হচ্ছে কি মানে এই ভিডিও বানাচ্ছ এখন থেকে মেয়েকে দিয়ে, এরকম বাজে শিক্ষা দিচ্ছ, পড়াশোনা শেখাও কাজে দেবে। তো কি বলতো যখন এই ধরনের কমেন্টগুলো দেখি না তখন নিজেরই খারাপ লাগে যে এইভাবে বলছে। কিন্তু আমি একটা কথা বলি, দেখো 15 সেকেন্ডেরই ওই রিলসগুলো হয়, 15 সেকেন্ড খুব জোর হলে 30 সেকেন্ড। আর সত্যি কথা বলতে একটা রিলস দেখে একটা মেয়েকে মানে একটা বাচ্চাকে কখনোই জাজ করা উচিত নয়, আর বিশেষ করে কোনো মায়ের শিক্ষাকে নিয়ে কিন্তু কখনো কারো বলা উচিত নয়। কারণ দেখো মায়েরা তার সন্তানদের সবসময় ভালোই চায়, ভালো শিক্ষাটাই দেয়। কারণ দেখো যার নজর যেমন, একটা কথা বলি, বেশিরভাগ মানুষই ভালোবাসা দিচ্ছে, তার মানে সত্যি কথা বলতে আমার মনে হয় যে আমার মনের সঙ্গে বেশিরভাগ মায়েরই বা মেয়েদেরই মনের মিলটা রয়েছে, তাই তারা এত ভালোবাসা দিচ্ছে। একটা কথা বলি, যারা মানে এইভাবে বলে যে মেয়েকে বাজে শিক্ষা দিচ্ছে, তাদেরকে বলতে চাই, যে কোনো কিন্তু যারা তাহলে নাচ করছে বা গান করছে, বড় বড় সিঙ্গাররা রয়েছে, জানি আমার মেয়ে বড় সিঙ্গার বা বড় ডান্সার তো নয়ই, তবুও বলছি যারা এইসব করে সেটাও কিন্তু একটা আর্টের মধ্যেই পড়ে। সবার মধ্যে কিন্তু নাচ গান করা এগুলো আসে না, ঠিক আছে? এটাও একটা আর্ট, এটাও একটা কলা কৌশল, ঠিক আছে, যেটা কিন্তু সবার মধ্যে থাকে না। আমার মেয়ের মধ্যে অনেক ছোট থেকেই আছে, কারণ আমি ওর চোখের সামনে করি, তাই ও দেখেছে, শিখেছে। আর বাকি রইল পড়ার কথা, সেটা আমি আজকে প্রথমে একটুখানি তাই আজকে দেখালাম। সত্যি কথা বলতে আমার মেয়ে কতটা কি পারে না পারে সেটা আমি অতটাও দেখাতে চাই না, তার জন্যই হচ্ছে গিয়ে মানে পড়াশুনোর দিকটা, তো তার জন্যই হচ্ছে গিয়ে আমি ক্যামেরা ততটা আনি না, বা আজকে সকালে একটুখানি দেখিয়েছি। ঈশানী কিন্তু ওর বয়স অনুযায়ী আমার মনে হয়, আমার কাছে যতটা মনে হয়, কারণ একটা ছোট বাচ্চাকে বেশি প্রেশার দেওয়া একদমই উচিত না, খেলার ছলে ও কিন্তু যতটা শিখেছে আমার কাছে মনে হয় একটা 2 বছর বয়সী বাচ্চার জন্য যথেষ্ট সেটা। আর যত বড় হবে ও অবশ্যই আরও অনেক বেশি শিখবে। তবে কি জানো তো, আজকে মানে একটা কথা না বললেই নয়, আমার দিদি আমাকে একটা কথা বলেছিল যে দেখ, সব সময় সবাই যে পড়াশুনোতেই ভালো হয় তা কিন্তু নয়, পড়াশুনো ছাড়াও পৃথিবীতে আরও অনেক কাজ রয়েছে, আর কোনো কাজই কিন্তু ছোট নয়, সেটা আমিও মনে করি। তো তার জন্য দেখো, আর সব থেকে বড় কথা ও এখনও অনেক ছোট, সুতরাং ওর মানে এখন ওর খেলার বয়স, মানে ঘোরার বয়স, আনন্দ করার বয়স, এখন থেকেই কি ওকে পড়ার প্রেশার দিতে পারি বলো তো? তার যেটা ভালো লাগছে করুক না। আর এমনিতেও আমার মনে হয় না, আমরাও তো পড়ার পাশাপাশি নাচ গান করতাম, আমি আমার কথা বাদ দিলেও অনেকেই রয়েছে যারা পড়ার পাশাপাশি নাচ গান ছবি আঁকা এসব করে, তো সেটাও আমার কাছে মনে হয় না খারাপ বিষয়। আর আমার মেয়ের যতটা দরকার ঠিকই সে সময় মতো সব পাবে। আর আরও একটা কথা বলতে চাই, মানে ইদানিং আমি মানে বুঝতে পারছি বা শুনতে পাচ্ছি পিঠ পিছে আমার মানে কি বলবো, আগে হয়তো আমার সাথে ভালো সম্পর্ক ছিল, বাট এখন আর নেই, সেটা যে যার সেটার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, তারা আবার পিঠ পিছে এখন দেখি আমার ব্যাপারে বেশ কিছু শুনতে চায়, জানতে চায়, এরকম আর কি বেশ মানে হচ্ছে, আবার উল্টো উল্টো কথা বলছে এরকম। তো আমি শুধু তাদেরকেই বলতে চাই, যদি তারা এই ভিডিওটা দেখে, একটু দয়া করে নিজেদের ব্যাপার নিয়ে একটু মাথাটা ঘামাও। যখন সাহায্য নেওয়ার হয়েছে তখন নিয়ে নিয়েছো, এখন সাহায্য ফুরিয়ে গেছে বলে পিঠ পিছে এসে উল্টোপাল্টা কথা বলার কি দরকার, তাই না? আর লোকের কাছে মানে আমি তোমাকে তিল বলেছি তুমি তাল করে শোনাচ্ছ, সেটাও কিন্তু একদমই উচিত নয়, আর সেটা কখনোই ভালো মানুষের পরিচয় কিন্তু নয়। আমি কিন্তু কখনোই তোমাদেরকে নিয়ে কিছু মানে সেরকম বলতেও যাই না বা মাথাও ঘামাই না। আর সত্যি কথা বলতে আমি আমার জায়গায় ভীষণ খুশি, ভীষণ সুখী আছি। তো সুতরাং আমি কিন্তু কারো ব্যাপারে এত মাথাও ঘামাতে যাই না, কে কি খেলো, কে পড়লো, কে গেল, কে রইলো, আমার তাতে কিন্তু কিছুই যায় আসে না। আমি আমার পরিবার নিয়ে ভীষণই ভালো আছি, সুখে আছি, শান্তিতে রয়েছি। তো সুতরাং আমার মনে হয় না, আমি যখন তোমাদের ব্যাপারে কারো কাছে বলতে যাই না বা কারো ব্যাপারে খোঁজ নিতে যাই না, সুতরাং আমার মনে হয় না আমার বিষয়ে ভালোটা খোঁজ নাও, তাহলে আমার সমস্যা ছিল না। খারাপটাকে ইচ্ছে করে করে লোকের কাছে না বলাটাই ভালো, তাই না? আর তাও আবার যেটা নয় সেটা। তো এই জিনিসগুলো আর কি আমি চাই বন্ধ করে দেওয়া হোক, তাহলেই ভালো হবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটু দেখালাম যে কিভাবে দেখো একটা কাজ করতে গেলে আগে কিভাবে ক্যামেরাটা সেট করতে হয়, তারপরে কাজ করি, এরকমটা একটুখানি তোমাদের দেখিয়েছিলাম এক ঝলক। আর এখন এই যে দেখো দিদি হচ্ছে গিয়ে এসেছে, মানে পাশের কোয়ার্টারের দিদি। আজকে ওই যে বললাম কেউ আসবে না, মানে তোমাদের দাদা ভাই বলো বা পাশের কোয়ার্টারের যে ভাইয়া রয়েছে কেউই আসবে না। তো তার জন্য আমরা সকালবেলা কী করেছি, দুইজনে এই যে বাইরেটা পরিষ্কার করতে বেরোলাম, তখন দিদি বললো, Kanika আমি চা বানিয়ে আনছি, চলো একসাথে বসে চা খাই আর গল্প করি, আজকে তো অতটা বেশি কাজের প্রেশার নেই, যেহেতু দাদাভাইরা কেউ আসছে না, সুতরাং রান্না বান্নার চাপ নেই, মন মতো করে কাজ করবো আর কি। তো তখন আমি বললাম ঠিক আছে তাহলে তুমি চা এনো আর আমি তাহলে ব্রেড নিয়ে যাচ্ছি। তো আমি এই যে ব্রেডটাকে বাটার দিয়ে সেকে নিয়ে এসেছি, মানে দুইজনে মিলে আর কি জল খাবার হচ্ছে সকালবেলা, এই যে বাইরে বসে বসেই খাওয়া চলছে। আর এই যে বাচ্চাগুলো রয়েছে মানে ফেলছে এ করছে, যাই হোক তবুও বেশ আনন্দের সাথে সকালবেলাটা খুব ভালোভাবে কাটালাম। আর কি বলতো, সব দিন তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়ে ওঠে না, মানে সবটা দেখানো হয়ে ওঠে না, তো তার জন্য হচ্ছে গিয়ে সবটা মানে যে রোজের যে ডেলি রুটিন যেটা থাকে সেটা তো তোমরা জানোই, প্রতি মেয়েদের বা মহিলাদের বাড়ির যারা থাকে তাদের কাজ সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা তোলা, মানে বাসি বিছানা তোলা, তারপরে হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, বাসন পরিষ্কার করা, বাইরেতে মানে জল টল দেওয়া, যা কাজকর্ম থাকে, তারপর ব্রেকফাস্ট বানানো, বাচ্চাকে খাওয়ানো, তারপরে নিজেরা ব্রেকফাস্ট করা, এই কাজগুলো এগুলোই কিন্তু রোজ রোজ থাকে। কিন্তু আমি কি করি বলতো, রোজ একটানা না দেখিয়ে আজকে হয়তো এই কাজটা দেখালাম, কালকে অন্য আরেকটা কাজ দেখালাম, এরকমটা করি। কিন্তু কি বলতো, প্রতিদিন অনেক কাজ থাকে, যেরকম প্রতিটা সংসারের কাজ থাকে সেরকম কিন্তু সমস্ত কাজকর্মগুলোই কিন্তু করতে হয়। তো যাই হোক, আজকে তোমাদের আমি মানে অনেক কথা বলেছি, অনেক মনের কথাগুলো বলেছি, তো সেগুলো ভেবে আমি জানি না তোমাদের যদি কারো খারাপ লেগে থাকে তো তার জন্য মন থেকে সরি। কিন্তু কি বলতো, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি, তোমরাও জানিও। আর আমি দেখেছি ঈশানীকে সত্যি কথা বলতে তোমরা এত ভালোবাসা দিয়েছো ওই ভিডিওগুলোতে, এমনকি এক একজন তো এইভাবেই কমেন্ট করেছো, দিদিভাই এইরকমই ভিডিও দাও, আমরা এরকমই ভিডিও দেখতে চাই ঈশানীর সঙ্গে, ভীষণ ভালো লাগে, মেয়েটা তোমার ভীষণ মিষ্টি মেয়ে। তো এই কমেন্টগুলো তোমাদের দাদাভাইও দেখেও আমাকে একদিন বলেছে যে দেখো আমাদের মেয়েকে কত আশীর্বাদ দিচ্ছে সবাই। তো এই জিনিসগুলোই ভালো লাগে। তো আমি চাইবো সারা জীবন তোমরা এইভাবে ঈশানীকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমাদের পাশে থেকো। তোমাদের কাছ থেকে আর কিছু চাওয়া নেই, সত্যিই তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমরাও নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।